Hi, good morning, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি, প্রায় অনেকক্ষণ হয়েছে। তো এই দুটো চাদর আমার সোনা পাপার ফটোশ্যুটের জন্য আমরা নিয়ে এসেছি। তো এইগুলো আমি ওই দিদিটাকে ধুতে দিইনি, ওই দিদিটা কিন্তু কাপড় ধুয়ে চলে গেছে। তো ভাবলাম ওগুলোর সাথে ধুলে যদি একটু রং ভরে, তার জন্য আর দেওয়া হয়নি, তার জন্য ভাবলাম যে আমিই ধুয়ে দিই। কারণ একটা সাদা চাদর, পুরোটাই সাদা, যদি কোনো কাপড়ের সাথে ধুলে পরে রং ভরে যায়, তার জন্য আমি আর দিইনি, ভাবলাম যে আমিই ধুয়ে দিই। দুটো চাদরই কিন্তু আমি আলাদা আলাদা করে ধুয়ে নিচ্ছি। আজকের ওয়েদারটা ভীষণই ভালো ছিল, কারণ বেশি রৌদ্রও না আবার বেশি গরমও না, সেই ভালো ছিল আজকের দিনটি। আজকে আমরা সকালে উঠেছি, সকালে ব্রেকফাস্টও হয়ে গেছে। তো এখন আমি এদিকে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, আর দিদি ওইদিকে ভাত বসিয়েছিল। তো আমি এখানে দেখছি ভাতটা হয়ে গেছে নাকি। ও ভাইগনাকে নিয়ে বসে আছে, কারণ ভাইগনা ঘুম থেকে উঠে গেছে। আর রাত্রে কতটুকু ভাত ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ ভাতটা নষ্ট হয়নি দেখলাম, তার জন্য এটার সঙ্গে দিয়ে দিলাম। গ্যাসের চুলাটা প্রচুর নোংরা হয়েছে, তো আজকে এটা ধুয়ে নেব। আর এদিকে দিদি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিচ্ছে। তো এখানে দিদি ফ্রিজ থেকে সবজি বের করে নিচ্ছে, অনেকগুলো বেশি করে নিয়ে আসে তো তার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেয় যাতে নষ্ট না হয়। আর দেখো এদিকের বেগুনগুলা কীরকম দেখতে, আমাদের ওইদিকের বেগুন কত সুন্দর আর খেতেও কত টেস্ট, আর এদিকের বেগুনগুলো কিন্তু একটুকু টেস্ট নেই খেতে। তো এদিকে জল চলে আসলো, আমি জল নিয়ে নিচ্ছি। প্রতিদিনই জল আসে, প্রতিদিনই একডাম করে রেখে দিই। তো এই যে দিদি এদিকে বেগুনটা কেটে নিচ্ছে। তো আজকে বানাবে ও, এটাকে বলা যায় বেগুনের ঝুড়া বা ভর্তাও বলা যায়, তো যে যাই বলো না কেন। তো ওইদিকে আজকে হবে ডাল রান্না আর বেগুন ভর্তা।
তো ওই যে পেঁয়াজও কেটে নিচ্ছে। আর দেখো প্রেশার কুকারে ডাল বসিয়েছিল, আর জলটা একটু বেশি হয়ে গেছিলো বলে কীভাবে ডালটা পড়লো। আর কি হয়েছে, গ্যাস তো আজকে ধুতেই হবে, ভালোই হয়েছে, একবারে ধুয়ে নেবো। আর জিজুকে বলেছিলাম ম্যাগি আনতে, তো দেখো কত বড় ম্যাগির প্যাকেট নিয়ে এসেছে, বিস্কুট, তেল। আর এইদিকে জিজু চলে এসেছে খেতে দুপুরে। তো এখন একটা ডিমের অমলেট করে দিব, ডাল হয়ে গেছে, বেগুনের ভর্তাটাও হচ্ছে এদিকে। আর যখনই আমরা ডিম, মাছ, মাংস যেটাই খাই না কেন, দরজা জানলা সব বন্ধ করে কিন্তু আমরা রান্না করি। তো এদিকে সকালের কিছু বাসন আছে, এগুলো পরে সব একসাথে ধুয়ে নেব। তো ওই যে ডিমের মামলেট প্রায় হয়ে গেছে। তো দিদি বললো আমাকে একটু ভাতটা বেড়ে নে, তাহলে ভাতটা একটু ঠান্ডা হয়ে যাবে, কারণ প্রচুর গরম, দেখতেই পাচ্ছ কীভাবে এখনও ধোয়া উঠছে। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু ভাতটা নামিয়েছি, তাও এখনও গরমই আছে। তো ওই যে মামলেট প্রায় হয়েই গেছে। অফিসেও জিজুর রান্না হয়, কিন্তু অফিসে খায় না। এদিকে রান্না বান্না অন্যরকম, আমাদের স্টাইলের না, তার জন্য ভালো লাগে না। আমাদের তো ঘরে তো ইচ্ছা করে রান্না করে খাই আমাদের ইচ্ছা মতন। তো ওইদিকে পাপা, সোনা পাপা চান করানোর টাইম হয়ে গেছে, তো এদিকে জলটাও গরমে বসিয়ে দিলাম। আর এই যে এদিকে ডালও রেডি। তো আমাদের রান্না বান্না সব হয়ে গেছে। তো সব কিছু করে খাওয়া দাওয়া চান টান সব করে এখন আমি দেবো পুজো। তো দেখছিলাম গাছে ফুল ফুটেছে নাকি, তো দেখলাম দূর থেকে গাছটা প্রায় অনেকটা দূরে দেখা যাচ্ছে, সাদা সাদা ফুল না অনেক দূরে থেকে ভাসছে। তো চলে আসলাম ফুল নিতে। প্রতিদিন ভাবি ঘুম থেকে উঠে সবার প্রথমে যে সোসাইটির রাস্তার ওখান থেকে বাগান থেকে ফুল আনতে যাব, কিন্তু কোনো মতেই আর হয় না। তার জন্য আমি এখান থেকে ফুল যতগুলো হয় সেগুলো নিয়ে আমি পুজো দিই। আর ফুল ছাড়া না পুজো দিতে একদমই ভালো লাগে না আমার। আমাদের বাড়িতে কত ফুল, আমি যখন বাড়িতে যাব তোমাদেরকে অবশ্যই আমি ভিডিও করে দেখাবো। আমাদের সারা বাড়ি ঘুরে আমাদের ফুল গাছ, মানে গাছের পাতা দেখা যায় না, শুধু ফুলেই দেখা যায় গাছে। অনেক রকমের ফুল আছে আমাদের বাড়িতে, ওগুলো কিন্তু সব দিদিই লাগিয়েছিল গাছ ফুলের। তো আমরা এগুলোকে যত্ন করে বড় করি, যখন বড় হয়ে যায় ডালগুলো কেটে দিই। তো এই যে চলে আসলো দুটো পার্সেল, তো আমি এখন খুলে দেখাবো তোমাদেরকে পার্সেল কি আছে। এখানে আছে আমার সোনা পাপার জন্য ওয়াইপস অর্ডার করেছিল, তো এখানে আছে ওয়াইপস, অনলাইন থেকে অর্ডার করেছে, চারটা প্যাকেট আছে। তো দেখছিলাম খুলে যে কতটা পরিমাণ বড় এসেছে, দোকানেরগুলা বেশি বড় না অনলাইনেরগুলা। তো স্যান্ডটা প্রচুর ভালো ছিল, তার জন্য আমি শুনছিলাম। আর যারা মেকআপ করো তারা কিন্তু এটা দিয়ে মেকআপও তুলতে পারো, কারণ এটা একটু ভিজে ভিজে তো ভালো লাগে। আর এটা এটাতে ছিল সোনা পাপার ডাইপার। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে এটা ওজন হিসাবে অর্ডার করতে হয়, যে এতটুকু ওজন থেকে এতটুকু, এতটুকু ওজন থেকে। তো আমাদের সোনা পাপার ওজন অনুযায়ী আমরা অর্ডার করেছিলাম। তো ডাইপারটা ভালোই আছে।
তো আজকে সন্ধেবেলা খাবো একটু ম্যাগি। তো তো চলো আমিই বানাবো আজকে ম্যাগিটা, কেমন হয়। দিদিকে বললাম চল আমি ম্যাগি বানিয়ে আজকে তোকে খাওয়াচ্ছি। তো আগেরও একটা প্যাকেট ছিল, তার জন্য আমি ওটাও দিয়ে দিচ্ছি। আর এখান থেকেও একটা দিয়ে দিব। আগেরটা ছিল চার কোনা আর এটা হচ্ছে গোল। তো এটা আমি গার্ডার দিয়ে ভালো করে পেঁচিয়ে রেখে দিচ্ছি, নাহলে ভিতরেগুলা সে হয়ে যাবে, ফোটা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে পরে। হাওয়া যেন না ঢোকে তার জন্য আমি এইভাবে রাখলাম। তো পেঁয়াজও কেটে নিচ্ছি। সবসময় কিন্তু সিদ্ধ করে ভালো লাগে না, মাঝে মধ্যে ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ঝাল করে বানিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি তো রান্না করি না, রান্না করতে সেরকম পারিও না, তো খুব ভয় লাগে যখন আমি এই যে পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে এরকম ছিটে না, আমার খুব ভয় লাগে, আমি দৌড়ে কিন্তু অনেক দূরে চলে যাই। রান্না করি না, করতে হয় না তার জন্য করি না। বাড়িতে থাকলে মা করে নেয়, এখানে দিদি করে নেয়, তার জন্য আমার করতে হয় না, তাই আমি করি না। তো এই যে এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর আজকের ম্যাগিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তার জন্য না একসঙ্গে লেগে লেগে যাচ্ছিলো, বুঝতে পারিনি আমি যে বেশি সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমরাই তো খাবো। তো এখানে দুটো ম্যাগির মশলাও দিয়ে দিলাম। তো আমার ম্যাগি বানানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এখন ম্যাগিটা, কারণ আমরা দুজনই খাবো, কারণ জিজু এখনও অফিস থেকে আসেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লেগেছে।